আসসালামু আলাইকুম, ইউএস বাংলা টিউবে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পর্বে দেখতে পাবেন যে আমার বাগানে সবজি গাছগুলো আলহামদুলিল্লাহ সবগুলো মোটামুটি আবার মানে কামব্যাক করছে ওরা। আশা করি যে আশানুরূপ ফলন হবে এবছরও। চলুন দেখা যাক আমার বাগানের বর্তমান কি অবস্থা, সেটা একটু শেয়ার করি। আমার মরিচের মেন বেড, মরিচের মেন বেড, এখানে চুয়ান্নটা মরিচ গাছ আছে আলহামদুলিল্লাহ। ছয়টা লাইন, নয়টা করে একটা লাইনে চুয়ান্নটা মরিচ গাছ। তার মধ্যে শুধু একটা লাইন মানে ছয়টা গাছ আছে, এগুলো টাবাস্কান চিলি। এটা এটা টাবাস্কান চিলি, এখানে ছয়টা। আর বাকিগুলো সব হলো থাই চিলি। বাকি যত যেগুলো আছে এগুলো সব থাই চিলি। এবং মরিচ গাছগুলো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, ফ্লাওয়ারিং হচ্ছে এবং মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। আল্লাহ যদি বাকি সময়টা সুস্থ রাখে। এটা হলো আমার বেগুন ক্ষেত, বেগুনের বেড আর কি, বেগুন ক্ষেত বলতে বেগুনের বেড। দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বড় হয়েছে এবং বেগুন গাছগুলোতে ফুল এসেছে বেগুনের। এই যে দেখেন একটা বেগুনের ফুল, কয়েকটা গাছে আসছে ফুল, সবগুলোতে আসে না, দু একদিনের মধ্যে চলে আসবে সব কিছুতেই আর কি। এখানে বারোটা বেগুন গাছ আছে, ছয়টা ছয়টা বারোটা। এটা আমার বেগুনের মেইন বেড। আর এই পাশে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছগুলো আলহামদুলিল্লাহ ঢেঁড়স গাছগুলো বড় হয়েছে। এই যে এক সপ্তাহ আগে ঢেঁড়স গাছগুলো এর এই সাইজ ছিল, এই সাইজ ছিল, এই খুব কুইকলি আলহামদুলিল্লাহ কুইকলি বড় হয়েছে। এই দেখেন বেগুন গাছগুলোর মাঝখানে কিন্তু আমার মূলা শাক ছিল, আমি মূলা শাকগুলো উঠিয়ে আমরা খেয়েছি। তিরিশ দিনের মধ্যে মূলা শাকগুলো উঠিয়ে ফেলেছি। আর ওইখানে মূলা শাকের ওইখানে যে মাটি ছিল সেই মাটিগুলো দেখেন বেগুন গাছের গোড়ায় দিয়েছি। আপনারা ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে, দেখেন বোঝা যাচ্ছে কিনা দেখেন, বেগুন গাছের গোড়াগুলো কিন্তু উঁচু করা, আর এই পাশে কিন্তু ড্রেন, এটা ড্রেন, তারপর উঁচু করা, আবার ড্রেন, আবার উঁচু করা। তো লাউয়ের দশটা পাতা হলে এই যে আগাটা ছিঁড়ে দেওয়ার নিয়ম আর কি। তো আমি আগাটা ছিঁড়ে দিলাম এখনই আপনাদের সামনে, আজকে ছিঁড়ে দিলাম, টু জি হয়ে গেল। এরপরে দেখবেন এই যে প্রতিটা পাতার গোড়া থেকে আবার একটা একটা আগা বেরোচ্ছে, সেই আগাটা যখন ছিঁড়ে দেবো সেটার থেকে সেটা হবে থ্রি জি। কারণ এই যে ওয়ান জিতে দেখেন এগুলো হলো পুরুষ ফুল ওয়ান জিতে। এখন যখন ছিঁড়ে দিলাম, যখন যে আগাগুলি বেরোবে, যেমন এইখানে একটা আগা বেরোচ্ছে, এভাবে প্রত্যেকটা পাতার গোড়া থেকে আগা বেরোবে। এই যে এখানে একটা দেখেন, এটা একটা আগা, এখান থেকে যখন আগাটা বেরোবে ওইটার থেকে কড়া আসবে লাউয়ের।
তো এই সবগুলো থেকে এখন করা আসবে যা পাতার থেকে। এরপর আবার এক এখান থেকে ফিফটি পার্সেন্ট আমি ছিঁড়ে দিব ওই ওই আগা থেকে, তখন আবার মেল ফ্লাওয়ার আসবে। তো এইভাবে ব্যালেন্স করতে হবে, নাহলে মেল ফিমেল ব্যালেন্স না থাকলে লাউ টিকবে না, শুধু করা হবে অথবা শুধু ফুল হবে, লাউ টিকবে না। এই ব্যাপারে না বুঝলে কেউ আমাকে কোয়েশ্চেন করবেন, কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। কেউ যদি না বুঝেন এই ব্যাপারটা, টু জি থ্রি জির ব্যাপারটা, আমি ইনশাল্লাহ চেষ্টা করব বুঝিয়ে দিতে। করলা গাছের মুড়া, করলা গাছও সেম ফাঙ্গাল ইনফেকশান হয়ে সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো। এখন আল্লাহর রহমতে আজকে দুই দিনের রোদেই কয়েকটা পাতা দেখা যাচ্ছে। এগুলি আমি কাটতে কাটতে সব পাতা কেটে ফেলছি, দেখেন নিচে ডাটা ছাড়া আর কিছু নেই। এখনও ইনফেক্টেড পাতা আছে, দেখেন এই যে এটা একটা ইনফেক্টেড পাতা, দেখেন এটা ছিঁড়ে ফেললাম, এই যে আমি ছিঁড়ে ফেললাম, এই যে এখানে আরেকটা আছে ছিঁড়ে ফেললাম। এইভাবে কাটতে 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 সব নিচের পাতা শেষ। এখন উপরে কয়েকটা বের হইছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে বলেই মনে হচ্ছে আর কি। এই বেডে পঁয়ত্রিশটা মরিচ গাছ আছে। এগুলো মোটামুটি আমি সবার শেষে এগুলি লাগিয়েছি, বেশি বড় হয়নি। তো আশা করি দুই এক সপ্তাহের মধ্যে এগুলো ফ্লাওয়ারিং হয়ে যাবে, এক সপ্তাহ দশ দিনের মধ্যে। কিছু কিছু ফ্লাওয়ারিং হচ্ছে, যেগুলো আগে লাগিয়েছি সেগুলো ফ্লাওয়ারিং হচ্ছে। এই যে ফ্লাওয়ার, হুম আমার পাট শাক খাওয়ার উপযোগী হয়েছে, পাতা ছিঁড়া যাবে আর কি, আগা ছিঁড়া যাবে, একবেলা হয়তো আমরা খেতে পারবো। patshak দেখতে পাচ্ছেন অনেক স্ট্রাগল করে তারা বড় হয়েছে। এখানে দুই ব্যাচ আছে, এই যে একটা ব্যাচ দেখতে পাচ্ছেন, এগুলো ছোট এখনো, যেহেতু ফার্স্ট ব্যাচটা স্ট্রাগল করতেছিল ওই জন্য আমি আবার দ্বিতীয় দফা আবার কিছু বীজ ফেলেছিলাম, সেগুলোর থেকে চারা উঠেছে। দেখতে পাচ্ছেন এই যে কলমি শাকগুলো, আলহামদুলিল্লাহ কলমি শাকগুলো বড় হয়েছে এবং এগুলো একদম হারভেস্টিংয়ের উপযোগী হয়ে গেছে। মানে দু একদিনের মধ্যে এগুলি খেতে হবে আসলে। এগুলি এগুলি কেটে এগুলি কেটে নিয়ে যাব, এখানে একটু দুই ইঞ্চি রেখে কেটে নিয়ে যাব, আবার ইনশাল্লাহ টেন ডেজের মধ্যে আবার গ্রো হয়ে যায় এটা। আলহামদুলিল্লাহ ধনিয়া পাতাগুলো ম্যাচুর হয়ে গেছে, এগুলো কেটে নিয়ে যেতে হবে, খাবার উপযোগী হয়ে গেছে। স্ট্রবেরি প্রথম দফা আমরা খেয়েছি, দ্বিতীয় দফা আবার ফ্লাওয়ারিং হচ্ছে। এই যে দেখেন স্ট্রবেরি ফ্লাওয়ার, হুম এই যে আরও আছে এখানে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারিং হচ্ছে। পালং শাক দেখেন, আলহামদুলিল্লাহ পালং শাকগুলো খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ, হুম এবং খাওয়ার উপযোগী হয়েছে। এখান থেকে উঠিয়ে আমরা খাবো দু একদিনের মধ্যে। বেশ ভালো পালং শাক হয়েছে, ঘন একদম। আর দেশি লাল শাক, লাল শাকগুলো দেখেন কি সুন্দর লাগছে মাশাল্লাহ, আল্লাহর রহমত। এগুলো অনেক স্ট্রাগল করেছে, লাল শাকগুলো অনেক স্ট্রাগল করেছে এগুলো।
আল্লাহর রহমতে এখন ওরা মোটামুটি সুস্থ আছে। আমি সারটা দিয়েছি, প্রয়োজনীয় ফার্টিলাইজার দিয়েছি, নিউট্রিশন প্রচুর আছে ওদের এবং ওরা খাওয়ার উপযোগী হয়ে গেছে, খাওয়া যাবে আর কি। একদম বড় হয় নাই, ছোট, কিন্তু খাওয়া যাবে। পোকার আক্রমণ দেখতে পাচ্ছি, এই যে পাতা ফুটো হয়ে গেছে, এই এটার জন্য ব্যবস্থা নিতে হবে। এই যে কিছু কিছু পাতা দেখা যাচ্ছে, পোকার আক্রমণ হচ্ছে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে শাকগুলো দেখে খুবই। ফার্স্ট ব্যাচ থেকে আমরা একটু বড় হয়েছিল কিছু, আমরা কেটে খেয়েছি একবেলা, অল্প একটু পরিমাণে আমরা ভাজি করে খেয়েছি। এরপরে যখন আগাটা কেটে দিয়েছি, এখন আবার আগা বেরিয়ে আবার বড় হচ্ছে। এই যে পাতা ফুটা করে, লাল শাকের পাতা ফুটা করে, এটা হলো এই পোকাটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হলো লাল শাকের পাতা। তারপরে আপনার মানে শাক জাতীয় যত ফুটা দেখবেন, এগুলো গোল গোল রাউন্ড শেপের ফুটা। এই যে দেখেন এখানে ফুটা, ও যেখানে আছে তার পাশেই ফুটা একটা দেখেন। এই যে ঢেঁড়স গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলিকে চিন্তা করতেছি কীভাবে মাটিতে ট্রান্সফার করব, বেশ বড় হয়ে গেছে, নাকি এখানেই রেখে রেখে দেবো, দেখবো কেমন হয়, <laughs> দেখি কি করা যায়। নেপালি শশা, আমাকে এক নেপালি ফ্রেন্ড আছে আমার, সে আমাকে দিয়েছিল। তো এটা অন টেস্টে আমি এনেছি এবছর। যদি দেখি যে না গুড কোয়ালিটির ফ্রুট হচ্ছে, তাহলে এটা ইনশাল্লাহ আমি বীজ রাখবো নেক্সট টাইম। এখানে আমার পুইশাক, পুইশাকগুলো পুইশাকগুলো ফেন্সে দিয়ে দিয়েছি আমি এবার। ফেন্সের উপর উঠে যাচ্ছে, আমরা এখনো খাইনি পুইশাক। দেখি ইনশাল্লাহ দুই চার দিনের মধ্যে, দিস উইকের মধ্যে মানে একবেলা খাওয়া যায় কিনা। আমার আর্লিগাল tomato, ছোট একটা চারা এনেছিলাম লয়েস থেকে, সেটার থেকে tomato হয়েছে, কিন্তু টমেটোগুলো পাকেনি এখনো। কিছু tomato হয়েছে, দশ বারোটা মন দেখা যাচ্ছে। এখানে এক থোকায় দেখা যাচ্ছে ছয় সাতটা পরে আছে, মানে পাঁচ ছয়টা, এরপরে আবার দুইটা আছে। এরপরে ফ্লাওয়ার ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেন আমি জানি না, দেখা যাক কি সমস্যা, চেক করতে হবে। এমনি সে স্বাস্থ্যবান আছে, হেলদি আছে। এখানে আমার দুই ধরনের কুমড়া, একটা হলো স্প্যানিশ একটা কুমড়া, আমেরিকায় পাওয়া যায়, সলিড খুব এবং খুব সুস্বাদু, বেশি বড় হয় না, ছোট ছোট। আর একটা কুমড়া হলো বাটারনাট স্কোয়াশ, এটা এদেশি, সলিড এবং খেতে সুস্বাদু এবং প্রচুর পরিমাণে ধরে আর কি। দেখা যাক, এদিকে আমি ক্লিন করেছি এবং দেখেন ওই যে মৌলের জন্য নেট দিয়েছি, যে এই যে ওয়্যার নেট দিয়েছি, পুরো ফেন্সের চারদিকে ওয়্যার নেট দেওয়া আছে যাতে মৌল না আসতে পারে বাইরে থেকে।
সিকিউর করেছি এই অংশটা। এই অংশটা বেশি অ্যাটাক করতো আমার এখানে মৌলে, বাইরে থেকে এখানে বাইরে প্রচুর পরিমাণে মৌল আছে, সেগুলো ঢুকে যেত। This year protect করাতে এখানে কুমড়ার চারা এনেছি, দেখা যাক এগুলো কি হয়। চাল কুমড়া মরতে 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 চাল কুমড়ার চারা মনে হয় বিশটা উঠছে আমার, উঠছিল মানে কয়েক দফায় লাগাইছি, আমার মনে হয় চার বা পাঁচ দফায় লাগাইছি চাল কুমড়া। তার মধ্যে এই যে দুটো চারা আছে, এখন রিজিকে যতটুকু আছে সেটা হবে। এই দুইটা সুস্থ আল্লাহ রাখছেন এবং এগুলো বড় হচ্ছে এখন। আর বাংলাদেশি সিমের একটা মুড়া, গাছটা বড় হয় নাই কিন্তু অল্প বয়সেই ফুল ধরেছে, শুধু পাতার থেকে ফুল বেশি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন পাতার থেকে ফুল বেশি, কি পরিমাণ ফুল ধরছে দেখেন, শুধু ফুল আর ফুল, বাট গাছটা বড় হয় নাই। এখন দেখা যাক, এখন বৃষ্টি তো কমে গেছে, এখন যদি হয় আর কি। কিন্তু সিম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই যে সিম, এই যে দেখতে পাচ্ছেন একটা সিম ঝরে পড়ে গেছে বা কিছু কেটে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমার দুইটা সিম গাছের মুড়া আছে, সেগুলো তো ফ্লাওয়ার ফ্লাওয়ারিং হচ্ছে। সিম গাছগুলো বেশি বড় হয়নি, এগুলো বেশি বড় হয়নি, গ্রো হয়নি। এখন যদি হয় আর কি, এখন হচ্ছে মনে হয়। আমার কুমড়া গাছ, কুমড়া গাছগুলো আলহামদুলিল্লাহ এগুলো বাওয়া শুরু হয়েছে মাটিতে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কুমড়া গাছ এখানে, দেশি কুমড়া। আশা করি এগুলোর থেকেও ইনশাল্লাহ ভালো ফলন আল্লাহ দিবেন। পাতা বেশি যত্ন করতে হয় না, একটু পানি দিলে হয়। আমি এক একবার কেটে নিয়ে গিয়েছি, আবার নতুন করে আগা, মানে হান্ড্রেডস অফ আগা বের হইছে। এবার কি অবস্থা, কি করবো আর এরপরে জানি না। আমার একটা tomato, এটা আর্লি গাল বলে এটাকে, এটাতে আলহামদুলিল্লাহ লইস থেকে একটাই চারা কিনেছিলাম, ছোট ছয় ইঞ্চি পরিমাণ, বেশি বড় চারা না, কিন্তু আমার এখানে বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এবং tomato ধরেছে এখানে প্রায় দশ বারোটা tomato দেখা যাচ্ছে। এই যে নিচে কিছু আছে, এই যে উপরে কিছু আছে, আরও কিছু ধরছে। আবার কিছু ফ্লাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে এখন উপরের দিকে, এটা জানি না কেন, কোনো সমস্যা হয়েছে কি না জানি না, চেক করতে হবে একটু আমাকে। এমনি মোটামুটি হেলদি মনে হচ্ছে। আরও নতুন করে এই যে ফ্লাওয়ারিংও হচ্ছে নতুন করে। মরিচের একটা বেড, এখানে tomato করতাম সব সময়, এখন মরিচ করেছি এবছর। তো এখানে মূলত বাংলাদেশি হাইব্রিড যে লম্বা, অনেক লম্বা হয় মরিচগুলো, বেশ মোটা লম্বা, এই মরিচগুলো ঝালও আছে, এগুলো করেছি। আর আপনার একটা লাইন এগারোটা মরিচ গাছ লাগিয়েছি ক্যান পেপার, যেটা গতবার একটা গাছে আমি লাগিয়েছিলাম, একটা চারা এনেছিলাম লয়েস থেকে, এবং ওইটার থেকে প্রায় দুই পাউন্ড মরিচ পেয়েছি আমরা। তো এই দিস ইয়ার আমি দশটা গাছ লাগিয়েছি, দেখা যাক কি পরিমাণ মরিচ পাওয়া যায়। আর পেছনে দেখতে পাচ্ছেন এগুলো আমার ঢেঁড়স গাছ, কিন্তু ঢেঁড়সের একটা লাইন আছে এখানে, এগারোটা ঢেঁড়স গাছ আছে। এগারোটা তো না ঠিক, দুইটা করে লাগিয়েছিলাম আমি। এখন চিন্তা করতেছি আর কি একটা চারা উঠিয়ে ফেলবো কিনা।
দুইটা রাখলে কি হবে, যদি কারো কোনো পরামর্শ থাকে একটু জানাবেন যে দুইটা রাখলে কোনো সুবিধা আছে কিনা আর বা অসুবিধা কি হতে পারে। আজকে এ পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কোনো মতামত পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেলটি subscribe করেননি এখনও subscribe করে নেবেন, লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।